সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে শত শত মানুষের ভিড় কেন জানেন? এরই মধ্যে জেলের জালে ধরা পড়েছে রাসেল'স ভাইপার, যে সাপটিকে দেখার জন্য এখানে শত শত মানুষ উপস্থিত হয়েছেন এবং কি এখানে টিভি মিডিয়া থেকে শুরু করে অন্যান্য যে মিডিয়াগুলো আছেন তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। দর্শক মণ্ডলী, আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো রাসেল'স ভাইপার সাপ আসলে দেখতে কেমন, আসলে কতটুকু। এই সাপটা হচ্ছে মোটামুটি 3.5 ফিট, 3.5 ফিট লম্বা। আসলে আজ জেলের জালে, মানে জেলের চায়না জালে ধরা পড়েছে এই রাসেল'স ভাইপারটি। এটা হচ্ছে আন্দারমানিক টলারঘাট, হরিরামপুর, মানিকগঞ্জ। মানিকগঞ্জে এই সাপটি ধরা পড়েছে। এখানে শত শত জনতা এসেছে সাপটিকে দেখার জন্য। আপনারা যারা দেখেছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই সাপটি কিন্তু বর্তমানে প্রচুর আতঙ্ক সৃষ্টি করতেছে, যে একসাথে 40 থেকে 80টার মতো বাচ্চা দিয়ে থাকে এই সাপটি। এই সাপটা আসলে বেশি একটা বড় না, এটা তারপরেও 3 ফিট, 3 ফিট কিন্তু অনেক বড়। দেখেন কেমন করতেছে। আসলে এ প্রচুর গন্ধ, সাপের গাও দিয়ে প্রচুর গন্ধ, ফিসফিস শব্দ হচ্ছে। সাপটা রীতিমতো একটু আহত হয়েছে, কারণ শুনলাম যে তারা নাকি কয়েকজন মানুষ তাকে আহত করেছিল। দর্শক, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এরই মধ্যে এখানে প্রচুর মানুষ আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে আসতেছে, কারণ এরই মধ্যে কিন্তু এই সাপটা বর্তমান প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। এই জন্য প্রচুর মানুষ এখানে দেখার জন্য, সাপটি দেখার জন্য আসতেছে। আসলে এই সাপটি এখন উদ্ধার করা হয়েছে জেলের জালে থেকে। তারপরে এই সাপটিকে কিন্তু বন অধিদপ্তর যারা আছেন তারা কিন্তু সাপটা নিয়ে যাবে আর কি। তাদের কাছে কিন্তু সাপটা হস্তান্তর করা হয়েছে। তারা কিন্তু এসে নিয়ে গেছে এবং কি সাভার থেকে রেস্কিউ টিম তারাও এসেছিল, তারাও কিন্তু সাপটা দেখেছে। সাপটা কিন্তু পরবর্তীতে সেখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখেন প্রচুর মানুষ সাপটি দেখার জন্য প্রচুর মানুষ ভিড় জমাচ্ছে। মানে একটা আতঙ্ক, মানে একটা আতঙ্ক, সাপটি নিজে একটা আতঙ্ক। দেখেন আবির ভাইয়ের কাছে সাপটি আছে। তিনি আসলে জেলের জালে থেকে যখন জেলেরা যখন সাপটি ধরে তখন সাপটিকে মানে একটু আঘাত করা হয়েছিল। পরে আবির ভাই তাদের কাছ থেকে সাপটি নিয়ে এসে তিনি সংগ্রহ করে রেখে দিয়েছিল। পরে বন অধিদপ্তরকে ফোন দিয়েছিল, সেখান থেকে তারা এসে সাপটি আসলে উদ্ধার করে নিয়ে যায়। দেখেন সাপটি মানে ভয়ঙ্কর একটা সাপ, মাথাটা কেমন দেখেন। আসলে এটা চাঁদের মতো গোল গোল করা রাখা আছে। অনেকে এটা দেখতে আসছে দূর দূরান্ত থেকে, সবাই ছবি তুলছে। যাই হোক, আমি একটা কথা বলতে চাই অবশেষে, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এমন সাপ দেখলে অবশ্যই আপনারা খবর দিবেন বা আপনারা ধরে সেটা সংগ্রহ করে রাখবেন। আপনারা মারতেও পারেন, সমস্যা নাই, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অবশ্যই চিন্তা করবেন সাপটি যেন ধরে সুন্দর করে রেখে দেন এবং সেটা যেন স্থানীয় যেমন উপজেলা আছে সেখানে কিন্তু ফোন দিলে বা খবর দিলে তারা কিন্তু এসে নিয়ে যাবে, বা বন অধিদপ্তর যারা আছে তারাও কিন্তু নিয়ে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন সাপটি কিন্তু আসলে স্থানান্তর করা হলো বন অধিদপ্তরকে।